এই যে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতেছি, একটু লেটকা টাইপের খিচুড়ি আর সাথে এই তো মাছ ভাজা। তো খিচুড়ির সাথে মাছ ভাজা কেমন লাগে? অবশ্যই ইলিশ মাছ বেশি ভালো লাগে, তবে এগুলো ভালো লাগবে কারণ পুকুরের টাটকা মাছ তো। আর এই তো খিচুড়ির ভিতরে আমি কয়েকটা পুঁই শাক দিয়ে দেবো। পানিটা I think খিচুড়ির পানিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে I think. যাই হোক ব্যাপার না, একটু আস্তে আস্তেই হবে। তো বৃষ্টির দিনে কার কার মাছ ভাজি আর খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।
এখন এই তো এই মাছগুলাকে সুন্দর করে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো মাখিয়ে দেন ভেজে নিচ্ছি লবণ দিয়ে সামান্য। তো এই তো দেখেন কিভাবে ভেজে নিচ্ছি। আর কিন্তু বৃষ্টির টিপটাপ পড়তে আছে সেই সকাল থেকে। তো যাই হোক, এই জোরে বৃষ্টি এই টিপটাপ। তো আজকের দিনটা কিন্তু একদম বৃষ্টি বিলাসের মতো। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি অনেক বেশি মজা লাগে, তাই না? তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই তো দেখেন খিচুড়িটাও কিন্তু অলমোস্ট বলক এসে গেছে, আর বেশি সময় লাগবে না হতে, আর বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর এই তো দেখেন আকাশের অবস্থা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম খিচুড়ি হলে আর কি লাগে বলেন তো। নতুন বাসায় আসার পরে কিন্তু এই প্রথমবার বৃষ্টি হচ্ছে। আর হাজবেন্ড সকাল সকাল বলল যে যেহেতু বৃষ্টি হচ্ছে তো খিচুড়ি রান্না করে ফেলো ঝটপট। তো যাই হোক, আমি কিন্তু খিচুড়ির মধ্যে কয়েকটা পুঁই শাকও দিয়ে দিয়েছি, সবজি খিচুড়ির মতো আর কি। তো যাই হোক, এখানে কিন্তু মসুরের ডাউল, তারপরে মুগ ডাউল আমি দিয়ে দিয়েছি, আর পোলাওয়ের চাউল দিয়ে খিচুড়িটা রান্না করে নিই। একটু বেশি করেই রান্না করতেছি যাতে সারাদিন চলে যায়। তো বাচ্চা নিয়ে তো সারাদিন রান্না করা পসিবল না। আর খিচুড়ি তো হাজবেন্ড অনেক পছন্দ করে, সাথে মেয়েরাও পছন্দ করে, তার জন্য বেশি করে রান্না করে নিতেছি। আর খিচুড়ির সাথে বরাবরই কিন্তু ইলিশ মাছ ভাজা অনেক বেশি মজা লাগে। তবে এই মুহূর্তে কিন্তু আমাদের ফ্রিজে ইলিশ মাছটা নেই, এর জন্য কিন্তু আমাদের পুকুরের টাটকা টাটকা সরপুঁটি মাছ আর মেয়েদের জন্য বড় মাছ ভেজে নিচ্ছি।
এই তো খিচুড়ি রেডি, এখন একটা বড় প্লেটে বেড়ে নিচ্ছি। লাইটিং এর অবস্থাটা একটু খারাপ তো, এর জন্য আলোটা একটু কম আসতেছে। এই তো নতুন বাসায় এসেই বৃষ্টির সময় খিচুড়ি রান্না করে খাচ্ছি। দেখেন সবাই খাবো এক প্লেটে, এর জন্য বড় প্লেটে বেড়ে নিচ্ছি।
এই তো সাথে ফিশ ফ্রাই।
এই তো গরম গরম খিচুড়ির সাথে ফিশ ফ্রাই হলে আর কি লাগে বলেন তো। তো এই তো আমি কিন্তু মাছের সাথে কয়েকটা পেঁয়াজ মরিচও ভেজে নিয়েছি। তো এই তো এখন নিয়ে নিচ্ছি, প্লেটারটা সাজিয়ে নিচ্ছি আর কি, সাথে শসাও নিব, তো ওগুলো অফ ক্যামেরায় কেটে নিব, শসা লেবু এগুলো আর কি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন।
তো দেখেন প্লেটার, খিচুড়ি বড় একটা প্লেটার কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আর খিচুড়িটা যেহেতু এইমাত্র নামানো হলো, এর জন্য কিন্তু প্রচুর গরম প্লেটটা, আর স্টিলের প্লেটগুলো কিন্তু এমনিতে একটু গরম হয়ে থাকে, এর জন্য একটু ওড়নাতে ধরছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।